বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জের নয়াগোলা এলাকার 70 বছর বয়সী কারিগর আব্দুল খালেক একাই টিকিয়ে রেখেছেন ভেড়ার লোম দিয়ে পণ্য তৈরির এক অনন্য ঐতিহ্য। তিনি সম্পূর্ণ কায়িক শ্রমে ও নিজস্ব প্রক্রিয়ায় ভেড়ার শরীর থেকে লোম সংগ্রহ করে তা ধুয়ে ও প্রক্রিয়াজাত করে চরকায় সুতা কাটেন এবং সেই সুতা দিয়ে তাঁতে বুনে তৈরি করেন দৃষ্টিনন্দন জায়নামাজ, চাদর ও কম্বল। প্রাকৃতিক তাপ নিরোধক ও আরামদায়ক হওয়ায় শীতপ্রধান দেশগুলোতে, বিশেষ করে অস্ট্রেলিয়ায়, তার তৈরি পণ্যের ব্যাপক চাহিদা ও সুনাম রয়েছে। কিন্তু উদ্বেগের বিষয় হল, বংশ পরম্পরায় চলে আসা এই শিল্পের বাংলাদেশে বর্তমানে তিনিই একমাত্র কারিগর। তার অবর্তমানে এই শিল্পটি চিরতরে হারিয়ে যাওয়ার শঙ্কায় রয়েছে। আব্দুল খালেক জীবদ্দশাতেই নতুন প্রজন্মকে এই কাজ শিখিয়ে যেতে চান। স্থানীয় সচেতন মহল ও chamber of commerce এই শিল্প রক্ষায় সরকারি পৃষ্ঠপোষকতা, ঋণ সহায়তা ও প্রশিক্ষণের ব্যবস্থার দাবি জানিয়েছেন, যেন কারিগরের মৃত্যুর সাথে সাথে বাংলার এই প্রাচীন ঐতিহ্যটি বিলুপ্ত না হয়ে যায়।